আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমত আমিও ভালো আছি। আমার বাগান বাড়ি রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এমন তাকে বর্ষা লেগেছে, বর্ষায় জ্বালায় রান্নাঘরে আসতে পারছি না। দেখছেন তো কত ঘাস বেঁধে গেছে, ঘরটা ভেঙে পড়ে গেছে, সারতে হবে। এই যে উনানটার কি অবস্থা, সারা বাগান বাড়িতে রান্নাঘরে প্রচুর পরিমাণে গাছপাতা ঝরে পড়েছে। তাই আমি রান্নাঘরটা ঠিকঠাক করে রান্নাঘরে শুরু করব। এখন তো বর্ষাকালের দিন, পুরাতন রান্নাঘরে রান্না করে আপনাদের দেখানো হচ্ছে। আর কি পরিমাণে ওই পোকা লেগে আমার বেড়াটা খেয়ে নিয়েছে দেখুন, পাতা পড়ে পড়ে পুরো হয়ে গেছে, সার হয়ে গেছে। আর এত মশা রান্নাঘর দিকে আসার জন্য। দেখেন আমার কত সুন্দর বাগান বাড়ি রান্নাঘরের কি অবস্থা, চারিদিকে সবজি গাছ, কিন্তু রান্নাঘরে রান্না করা যায় না। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, ঘরে বৃষ্টি পড়ে, উনান ভিজে যায়, রান্না করা যায় না। দেখছেন তো রান্নাঘরের সঙ্গে কত ঘাস বেঁধে গেছে। যে কলে পানি দিয়ে কাজ করি সেই কলতলার অবস্থা দেখুন। এখন আর দুই একদিন রোদ হচ্ছে, দুই একদিন রোদ হওয়ার পর আমি এগুলো পরিষ্কার করে নিকিয়ে সুন্দর করে আমার রান্না শুরু করব। প্রচুর পরিমাণে সবজি গাছ লাগিয়ে রেখেছি রান্নাঘরে রান্না করার জন্যে। ডানে বামে সব জায়গায় প্রচুর পরিমাণে সবজি। মানকচু কারা কি বড় বড় হয়ে গেছে, রান্না করে আপনার দেখাবো। আপনারা আজ আমার রান্নার ভিডিও পাবেন না, এই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর কি পরিস্থিতি রান্নাঘরের এটা আমাকে জানিয়েন। ভালো থেকেন, সুস্থ থেকেন, সুন্দর থেকেন। আবার দেখা হবে রান্নার ভিডিওতে। আল্লাহ হাফেজ।